নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
ইরান ইসরায়েলের মিসাইল হামলার পাল্টা জবাব দিয়েছে। শুক্রবার সকালে ইসরায়েলের হামলার কয়েক ঘন্টার মধ্যে ইরান প্রায় একশোটি ড্রোন নিক্ষেপ করে। আসানসোল পৌরসভার কাউন্সিলর অশোক রুদ্র উদ্যোগে বার্নপুর সম্প্রতি হলে আসানসোল গুণীজনদের সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহা, শিল্পাঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। জল নেই, গরমে হাঁসফাঁস অবস্থার মধ্যে জলের সংকট ঘেরা হাউজিং অফিস সগরভাঙা কলোনিতে চরম গরম হাঁসফাঁস অবস্থা। বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে আছে দুর্গাপুরবাসী। স্বপ্ন দেখেছিলেন তিনি নিজেকে প্রতিষ্ঠিত করার, তাই এক পুত্র এক কন্যার মা হওয়ার পরও বাড়িঘর সামলে গ্ল্যামার জগতে নিজেকে এক অন্য পরিচিত তৈরি করেছেন।
চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। ইরান ইসরায়েলের মিসাইল হামলার পাল্টা জবাব দিয়েছে। শুক্রবার সকালে ইসরায়েলের হামলার কয়েক ঘন্টার মধ্যে ইরান প্রায় একশোটি ড্রোন নিক্ষেপ করে। তবে এই ড্রোন হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। তেল আবিব জানিয়েছে তারা আপাতত ইরানের সমস্ত ড্রোন নিষ্ক্রিয় করার প্রক্রিয়ায় রয়েছে।
ইরান ইসরায়েল মিসাইল হামলার পাল্টা জবাব দিয়েছে। শুক্রবার সকালে ইসরায়েলে হামলার কয়েক ঘন্টার মধ্যে ইরান প্রায় একশোটি ড্রোন নিক্ষেপ করে। তবে এই ড্রোন হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি। তেল আভিভ জানিয়েছে, তারা আপাতত ইরানের সমস্ত ড্রোন নিষ্ক্রিয় করার প্রক্রিয়ায় রয়েছে। ইরানের সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালানো হয় এবং তার জেরে মৃত্যু হয়েছে ইরান সেনা chief of staff Mohammad Bagheri, revolutionary গার্ডেন্সের commander Hossein সালামি এবং ইরানের ইমার্জেন্সি কমান্ডের কমান্ডারের বহু সেনাকর্মী এবং আধিকারিকেরাও মৃত্যু হয়েছে ইসরায়েলি হামলায়। তারপরেই অন্তত একশোটি ড্রোন নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দিকে। শুক্রবার তেহরানের তরফে জানানো হয়েছে, ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিয়ে রাষ্ট্রসংঘের নিরাপত্তা বিষয়ে বিশেষ আলোচনার দাবি জানানো হয়েছে। এর জেরে গোটা অঞ্চলে বিমান পরিষেবা কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। একাধিক উড়ান সংস্থা নিজেদের বিমান পরিষেবা বন্ধ করে দিয়েছে। তবে নিশানায় ছিল সেনাঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলোর মতো এলাকা এবং রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়েছেন তেহরান। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। গুজরাটে মর্মান্তিক Air Indian flight one seventy ওয়ানের দুর্ঘটনার পর টাটা গ্রুপ নিহতদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে পরিবার পিছু এক কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে। আর এই দুর্ঘটনায় গোটা দেশ শোকাহত এবং সর্বত্র শোক সংহতির বহিঃপ্রকাশ ঘটেছে।
গুজরাটে মর্মান্তিক Air India flight one seven ওয়ানের দুর্ঘটনার পর টাটা গ্রুপ নিহতদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে পরিবার পিছু এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে। এই দুর্ঘটনায় গোটা দেশ শোকাহত এবং সর্বত্র শোক ও সংহতির বহিঃপ্রকাশ ঘটেছে। টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখর এক বিবৃতিতে বলেন, এই মুহূর্তে গভীর শোক আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমরা আমাদের প্রার্থনা ও সহানুভূতি জানাই সেই সকল পরিবারকে যারা প্রিয়জন হারিয়েছেন এবং তাদের প্রতিও যারা আহত হয়েছেন। এই বার্তাটি টাটা গ্রুপ তাদের এক্স অর্থাৎ পূর্বতন টুইটারে পোস্ট করে। টাটা গ্রুপ নিহত প্রত্যেক ব্যক্তির পরিবারের জন্য এক কোটি টাকা ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছেন। পাশাপাশি দুর্ঘটনায় আহতদের চিকিৎসা খরচও বহন করবে প্রতিষ্ঠানটি। আহতদের সঠিক চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করার দায়িত্ব তারা নিয়েছে। এছাড়াও দুর্ঘটনার ফলে ক্ষতিগ্রস্ত বিএজে মেডিকেলের হস্টেলে পুনর্নির্মাণে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে টাটা গ্রুপ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল পৌরসভার কাউন্সিলর অশোক রুদ্র উদ্যোগে বার্নপুর সম্প্রতি হলে আসানসোলের গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠান। মোট দশ জন আসানসোলের শিল্পাঞ্চলের গুণী ব্যক্তিদের সংবর্ধনা করেন আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এর মধ্যে রয়েছেন সঙ্গীত শিল্পী, বিশিষ্ট সাংবাদিক, সমাজসেবী, শিল্পী, আরো অনেকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহা, এসিপি ইফতা রক্ত, পৌর নিগমের কাউন্সিলর অশোক রুদ্র, পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, আসানসোলের মহানগরী বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় সহ শিল্পাঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসানসোল পৌরসভার কাউন্সিলর অশোক রুদ্র উদ্যোগে বার্নপুর সম্প্রতি হলে আসানসোলে গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠান। মোট দশ জন আসানসোল শিল্পাঞ্চলের গুণী ব্যক্তিদের সংবর্ধনা করেন আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এর মধ্যে রয়েছেন সঙ্গীত শিল্পী, বিশিষ্ট সাংবাদিক, সমাজসেবী, শিল্পী, আরো অনেকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহা, এসিপি ইফতা রক্তা, পৌর নিগমের কাউন্সিলর অশোক রুদ্র, পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, আসানসোলের মহানগরী বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় সহ শিল্পাঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জল নেই, গরমে হাঁসফাঁস অবস্থার মধ্যে জলের সংকট ঘেরাও হাউজিং অফিস সগরভাঙা কলোনিতে চরম গরম, হাঁসফাঁস অবস্থা। বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে আছে দুর্গাপুরবাসী, দেখে নেব।
এক সপ্তাহ মতন হবে আমাদের জল নেই।
বলেছি আমরা, কোনো সলিউশন হয়নি। এই সমস্যা নিয়ে আমরা আগেও এসেছিলাম।
বিগত মোটামুটি সাত দিন ধরে জল নেই।
কখনোই এটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিন ধরে সমস্যাটা হচ্ছে।
জল নেই, গরমে হাঁসফাঁস অবস্থা, চরম গরম, বৃষ্টির দেখা নেই। আকাশের দিকে তাকিয়ে বসে আছে গোটা দুর্গাপুরবাসী। আর সগরভাঙ্গা হাউজিং কলোনির বেশ কিছু এলাকার বাসিন্দারা তাকিয়ে রয়েছে জলের ট্যাপের দিকে, জল নেই সেখানেও। অভিযোগ, সগরভাঙ্গা হাউজিং কলোনির বেশ কিছু এলাকায় পানীয় জলের সরবরাহ নেই বললেই চলে। আবাসনের বাসিন্দাদের কথায় স্নান জলের মতো জল আসছে, মিনিট কুড়ির মতো থাকছে এই জল, ব্যাস। তারপরে তারপরে জলের চাহিদা মেটাতে কলসি বালতি নিয়ে জলের খোঁজে কিংবা দোকানে জল কিনতে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এভাবেই চলছে সাত দিন ধরে। হাউজিং কলোনির বাসিন্দারা শুক্রবার দুপুর বারোটায় দল বেঁধে ঘেরাও করলো আবাসন কর্তৃপক্ষের অফিস। অবশ্য নাকি মিলেছে প্রতিশ্রুতি, সমস্যা সমাধানের নাকি চেষ্টা করা হচ্ছে। আবাসনের বাসিন্দাদের কথায় হাউজিং কলোনির বেশ কিছু এলাকায় এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা নিয়ে কাটে আবাসিকদের জীবন, কিন্তু প্রায় সাত দিন ধরে জল নেই একেবারে। আর এই চরম গরমে জলের অভাবে চরম সংকটে আবাসিকেরা। আবাসিকদের হুঁশিয়ারি, জলের সংকটের সমাধান না করলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
এক সপ্তাহ মতন হবে আমাদের জল নেই, ঠিক আছে। সোমবার দেওয়া হয়েছে, তারপর থেকে আর দেওয়া হয়নি কোনো। এইটা আজকে ঘটনা নয়, এটা বরাবর ঘটে যাচ্ছে, এটা মানে আজীবন ঘটে যাচ্ছে। তো এবার যারা পাচ্ছে তারা একদমই পেয়ে যাচ্ছে, আর আমরা একদমই পাচ্ছি না। এই সেই জন্য এসেছিলাম স্যারের কাছে বলতে যে স্যার যদি কোনো সলিউশন করে, যদি আজকের মধ্যে আমাদের দিয়ে দেয় তো খুব ভালো, যদি আজকে না দেয় কালকে আমরা অন্যরকম ব্যবস্থা নেব।
বলেছি আমরা, কোনো সলিউশন হয়নি। এই সমস্যা নিয়ে আমরা আগেও এসেছিলাম, কোনো সমস্যা
আগেও ঝুট ঝামেলা অনেক কিছু হয়েছে,
একজন একজন
কোনো সমাধান পাইনি,
কিচ্ছু হয়নি।
একজন একজন
কোনো সমাধান আমরা পাইনি। আবারও সেই এসছি, কিন্তু কই এখনো তো স্যাররা সেরকম কি বলছে দেখি।
কদিন ধরে জল নেই? কত মানে একদমই জল জল
পাঁচ ছ দিন হয়ে গেল।
বিগত মোটামুটি সাত দিন ধরে জল নেই।
কোন কোন এলাকা?
এইটা আমাদের দু নম্বর pump G J H K, ঠিক আছে। কোনো বাড়ি জল পাচ্ছে, কোনো বাড়ি পাচ্ছে না, ঠিক আছে, যেহেতু জলের ক্রাইসিস আছে।
তা আজকে
এইবারে এখানে বলতে আসছি, ভালভম্যানরা বলছে আমরা তো যেটুকু জল পাবো সেটুকু দেবো। আর দীর্ঘদিনের সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা। এনারা বলছে যে ডিপিএল এর সঙ্গে নাকি এগ্রিমেন্ট নেই। ওরা বলছে আমরা আমরা পয়সা না পেলে ঠিকমতো জল সাপ্লাই করবো না।
এইবারে এসে এসে জল ছিটিয়ে দিচ্ছে, চাঞ্জলের মতো ছিটিয়ে দিচ্ছে, বাস হয়ে যাচ্ছে।
ওই পনেরো মিনিট কুড়ি মিনিট করে দিচ্ছে, হয় নাকি?
মানুষকে জল কিনে খেতে হচ্ছে, অনেক বাড়িতে অসুস্থ আছে, তাদের প্রচণ্ড রকম সমস্যা। আমরা মোটামুটি সাত দিন হয়ে গেলে জল নেই এই সাইডটাতে।
আমাদের এখানে জল পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। যখনই এটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিন ধরে সমস্যাটা হচ্ছে। আমরা কিন্তু অভিযোগ জানিয়েছি, এই দু নম্বর পাম্পে এরকম হয়েই যাচ্ছে।
কটা ব্লকে মূলত কটা ব্লকে এরকম?
G J H, G J H এবং কে, ঠিক আছে, মানে সব মোটামুটি ওভারঅল সব জায়গায় খোঁজ করলে সব জায়গায় এই সমস্যা হয়েই
আর ইএফ ইএফ
আজ আজকে আপনারা কি করলেন, কোথায় এসেছিলেন?
যাচ্ছে। আজকে আমরা এখানে এসেছিলাম, ওনার স্যারদের জানিয়েছিলাম হাউজিং অফিসে, ওনারা বলেছেন আজকে দেখছি দেখছি কালকে যদি এরকম সলিউশন না হয় তাহলে আগামী দিন আমরা আগামী দিন আরও বৃহত্তর ব্যাপারে কিছু যেতে পারি।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal Ghati শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস। আপনাদের
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। স্বপ্ন দেখেছিলেন তিনি নিজেকে প্রতিষ্ঠা করার। আরো পাঁচজন গৃহবধূর মতো শুধু সংসারে বন্দী থাকতে চাননি তিনি। ছোটবেলা থেকে গ্ল্যামার জগৎ তাকে আকৃষ্ট করে তুলেছে বারবার। তাই এক পুত্র এক কন্যার মা হওয়ার পরও বাড়ি ঘর সামলে গ্ল্যামার জগতে নিজেকে এক অন্য পরিচিত তৈরি করেছেন দুর্গাপুর সিটি সেন্টারের গৃহবধূ পারমি গোস্বামী। দেখে নেব।
স্বপ্ন দেখেছিলেন তিনি নিজেকে প্রতিষ্ঠিত করার। আরো পাঁচজন গৃহবধূর মতো শুধু সংসারে বন্দী থাকতে চাননি তিনি। ছোটবেলা থেকেই গ্ল্যামার জগৎ তাকে বরাবরই টানত।
তাই এক পুত্র এক কন্যার মা হওয়ার পরও বাড়ি ঘর সব সামলে গ্ল্যামার জগতে নিজের এক অন্য পরিচিতি তৈরি করেছেন দুর্গাপুরের সিটি সেন্টারের গৃহবধূ ডক্টর পারমি গোস্বামী। প্রথমে জেলায়, তারপর রাজ্যে এবং তারপর দেশ বিদেশে বিভিন্ন সৌন্দর্য প্রতিযোগিতায় খেতাব জয় করে দুর্গাপুরের ফ্যাশন জগৎকে বিশ্ব মানচিত্রে পরিচিত দিয়েছেন তিনি। কিন্তু এবার তার স্বীকৃতি প্রাপ্তির মধ্যেও সীমাবদ্ধ না থেকে যারা তার মতো স্বপ্ন দেখেন তাদের জন্য নতুন প্ল্যাটফর্ম নিয়ে আসতে চলেছেন তিনি। আগামী জুলাই মাসে দুর্গাপুরে হতে চলেছে ন্যাশনাল গোল্ডেন আইকন শীর্ষক জাতীয় স্তরের সৌন্দর্য প্রতিযোগিতা। জুলাই মাসের তেরো তারিখ এই প্রতিযোগিতাটির আয়োজন করেছে দুর্গাপুর ফ্যাশন সংস্থা লেডি ফাউন্ডেশন। এই উপলক্ষে দুর্গাপুরে একটি বেসরকারি হোটেলে শুক্রবার অনুষ্ঠানটির পোস্টার লঞ্চ ও থিম সং প্রকাশ অনুষ্ঠিত হলো। পোস্টারটি লঞ্চ করলেন লেডি ফাউন্ডেশনের কর্ণধার তথা ন্যাশনাল গোল্ডেন আইকন ফ্যাশন প্রতিযোগিতার মূল আয়োজক ডক্টর পারমি গোস্বামী। তিনি জানান, তিনি যেমন নিজে জাতীয় এবং এক আন্তর্জাতিক স্তরে একাধিক সৌন্দর্য প্রতিযোগিতায় খেতাব জয় করেছেন, ঠিক পাশাপাশি তার প্রশিক্ষণে বেশ কিছু ছাত্রছাত্রী ও জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সুপ্রতিষ্ঠিত হয়েছে। তাই দুর্গাপুরের বুকে এই প্রথমবার একজন আয়োজক হিসেবে তিনি এই সৌন্দর্য প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখনো পর্যন্ত একশো পাঁচ জন বিভিন্ন ক্যাটাগরিতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। শুধুমাত্র বাংলা নয়, সুদূর মুম্বাই, গুজরাট এবং দিল্লি তথা বিভিন্ন রাজ্য থেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন প্রতিযোগীরা। মূলত সাতটি বিভাগে এই প্রতিযোগিতা হবে। শিশুদের ক্ষেত্রেও বিভিন্ন বিভাগ রয়েছে। অনুষ্ঠানের মূল আকর্ষণ বিচারক তথা অতিথির আসনে থাকবেন টলিউডের খ্যাতনামা অভিনেত্রী দেবলীনা দত্ত ও থাকছেন অভিনেতা জন ভট্টাচার্য। এছাড়াও জুরির আসন অলঙ্কৃত করবেন স্পেনের বিখ্যাত মডেল ইউগ্লেডি পেরেজ, কলকাতা থেকে চন্দনা জানা, শুভ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট মডেলেরা। এই অনুষ্ঠানে ফ্যাশন সংক্রান্ত একটি ম্যাগাজিনও প্রকাশ করতে চলেছে ডক্টর পারমি গোস্বামী। সেই ম্যাগাজিনের প্রচ্ছদ প্রকাশ হয় এদিন। মূলত সৌন্দর্যায়ন এবং ফ্যাশন সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ এবং প্রশিক্ষণ সংক্রান্ত বিষয় এই ম্যাগাজিনে তুলে ধরা হবে বলে জানান তিনি।
আগামী তেরোই জুলাই এই দুর্গাপুরে বুকে হতে চলেছে একটা ন্যাশনাল লেভেলের বিউটি কন্টেস্ট। তো সরাসরি আমরা কথা বলে নেবো ডক্টর পারমি গোস্বামীর সাথে যে কে কে আসতে চলেছে এই কন্টেস্টে।
অ্যাজ এ জুরি জুরি আসছেন আমাদের প্যারিস থেকে একজন আসছেন, ইয়োগলি নাম ওনার। আর তাছাড়া আসছেন আরও চার পাঁচজন আমাদের আছেন, যেমন সৌভিক মান্না আছেন, তারপর তার মধ্যে নামগুলো সব মনে নেই, সেলিব্রিটি আছে যেমন হচ্ছে দেবলীনা দত্ত আসছেন আর জন ভট্টাচার্য আসছেন।
কত হচ্ছে?
টোটাল আছে আমার ওয়ান ওয়ান হান্ড্রেড ফাইভটা। হ্যাঁ, সবাই অল ওভার ইন্ডিয়া থেকে, মহারাষ্ট্র থেকেও আসছে ক্যান্ডিডেট, হ্যাঁ, প্লাস দিল্লি থেকে তো আসছেই, আসাম থেকেও আসছে।
হঠাৎ এরকম একটা
মানে হঠাৎ এরকম বলতে দেখুন, আমি কোনো এক টাইমে আমি নিজে মডেল ছিলাম, তারপর আমি নিজেকে আস্তে আস্তে মডেলের লাইনে নিয়ে গিয়ে দুর্গাপুরেও কখনো একবার জয়ী হয়েছি, তারপর কলকাতায় মিস তিলোত্তমা হয়েছি, তারপর সেখান থেকে গেছি Missus India, Missus International and Missus Universe হয়ে এলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। তো আমার ইচ্ছা ছিল যে আমি যে এত খেটে জায়গাটা যে আমি আর্ন করেছি, কিভাবে করেছি, সেটা আমার প্রত্যেকটা মডেলদেরকে জানানো দরকার ছিল। কারণ কি, অর্গানাইজ অনেকেই করে, কিন্তু এই অর্গানাইজার মধ্যে কেউ কিন্তু যে উইনার হয়ে অর্গানাইজ কেউ করে না, ঠিক আছে? তো আমি যেহেতু একটা জায়গায় উইনার হয়ে এসেছি, তো আমি প্রত্যেকটা মডেলকে শেখাতে পারবো যে কিভাবে জিততে পারা যায়, তাই না, কিভাবে জয়ী হওয়া যায়। তো সেই জন্যই আমার এটা একটা নিজের ইচ্ছা ছিল যে ন্যাশনাল লেভেলে করার, কারণ হচ্ছে আমি নিজে ন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো আমার ইচ্ছা ছিল যে ন্যাশনাল লেভেলে একটা শো করি। শো তো সবাই করে, কিন্তু একটা লেভেল মেনটেন করা খুব দরকার। তো সেই জন্যই এটা আমি নিয়ে আসছি দুর্গাপুরের বুকে। অ্যাকচুয়ালি আমি প্রচুর শো করি, কলকাতায় আমার প্রচুর শো হয়েছে। এই উনিশে এপ্রিল আমি সায়েন্স সিটিতে একটা শো করে এলাম, কিন্তু আমার দুর্গাপুরবাসীর কাছে আমি কোনোদিনও কোনো কিছুটা দিতে পারিনি। তো ইচ্ছা ছিল, কারণ আমার দুর্গাপুরের স্টুডেন্টদেরকে আমি কলকাতা নিয়ে যাই, হ্যাঁ, তো তারা বলেছিল ম্যাম আপনি একটু প্লিজ আপনারা এক কাজ করুন না, এখানে একটা করুন, তাহলে আমাদের যে বাচ্চারা যেতে পায় না তারা এখানে সব জয়েন করতে পারবে। তো ভগবানের কৃপায় আমার এখনও এক মাস দেরি আছে শোটা, আমি জাস্ট এক মাস আগে পোস্টার লঞ্চিং করলাম, বাট আমার মানে প্রায় সিট ফুল, মানে ওয়ান হান্ড্রেড ফাইভটা আমার অলরেডি ক্যাটাগরি আছে, মানে স্টুডেন্ট জয়েন করে গেছে। ক্যাটাগরি আছে কিডস আছে, প্রি টিন আছে, টিন আছে, Miss, Missus, plus size and Mister.
Since last year আমি এই ইন্ডাস্ট্রিতে নাম দিয়েছিলাম। ফার্স্ট আমি দুর্গাপুরেই হয়েছিলাম উইনার, মিস দুর্গাপুর হয়েছিলাম, and I was very glad. মানে আমি কোনোদিন ভাবিনি যে হবো, because আমার ফার্স্ট টাইম ছিল, আনএক্সপিরিয়েন্স ছিলাম, এক একদমই আনএক্সপিরিয়েন্স ছিলাম। তারপরে কলকাতায় শো করলাম, তারপর তো পারমি ম্যামের সাথে দেখাই হলো। পারমি ম্যাম অনেক অপরচুনিটিস দিয়েছে, মানে নিজেকে কী করে শোকেস করবো, নিজেকে কী করে রিপ্রেজেন্ট করবো। So it was a huge opportunity to meet with ma'am also and work with her was a very, very good experience. আর তারপর আমি রিসেন্টলি গেলাম মিস টিন সুপার গ্লোবে গেছিলাম, season four and season nine combine করে। তো ওটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডে হবে মেন কম্পিটিশনটা, বাট গোয়াতে ইন্ডিয়ান ফাইনালসটা হয়েছিল। So at the stage of being seventeen years old girl, I am representing West Bengal and I'm very much proud কি আমি গোয়াতে ওয়ার্ল্ড ফাইনালিস্ট হয়েছি, সিলেক্ট হয়েছি। আর তার মধ্যে আমি আরও সাবটাইটেল উইনারও আছি, যেমন আমি প্রিন্সেস অফ ওয়েস্ট বেঙ্গল হয়েছি, বেস্ট পার্সোনালিটির স্যাশ পেয়েছি আর বেস্ট ইন্ট্রোডাকশনেরও স্যাশ পেয়েছি।
তো এই অপরচুনিটিসগুলো যে পেয়েছি আর নিজেকেও আমি ইমপ্রুভ করছি ডে বাই ডে। তো ম্যামের সাথে তো কানেকশন আছে, ম্যামও আছে, গাইড করছে, তো আমার এর থেকে ভালো অপরচুনিটি আর হয় না। আর তারপরে এই অগস্টে থার্টিন টু সেভেন্টিন আমি যাবো ভিয়েতনামে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে। সো আমার মনে হয় এটা একটা হিউজ রেসপন্সিবিলিটি যেটা আমি একদম শোকেস করবো। And please wish me luck also and pray for that I actually bring the crown to my home.
Durgapur থেকে স্নিগ্ধা রায় ও সমরেন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।